তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে বলবো আমি কিভাবে চাকরি পেয়েছিলাম, আর তার সঙ্গে সঙ্গে তোমরা যারা যারা সরকারি ITI কলেজে অ্যাডমিশান নিতে চাইছো তোমরা কিভাবে সরকারি ITI কলেজে অ্যাডমিশান হবে। ওহো, কী চলছে এখন সবার? আশা করি সবাই আছো ভালো। কি গো সবাই ভালো তো? So hey guys, welcome back to my channel and new video. তো তোমরা দেখছো Banglar Ramprasad ইউটিউব চ্যানেল, আর আমি তোমাদের সঙ্গে আছি রামপ্রসাদ। হ্যাঁ, তো টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝেই গেছো আজকের ভিডিও টপিক কী হতে চলেছে। হ্যাঁ, তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে বলবো আমি ITI করে কিভাবে চাকরি পেলাম। আর হ্যাঁ, তার সঙ্গে সঙ্গে তোমাদেরকে বলে দেবো তোমরা যারা যারা সরকারিভাবে ITI কলেজে অ্যাডমিশান হতে চাও তো তোমরা কিভাবে অ্যাডমিশান হতে পারবে। তো ITI মানে হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট। তো ইন্ডাস্ট্রির মধ্যে তোমরা যে যে কাজগুলো করবে সেটা হচ্ছে কলেজে শেখানো হয়। তো দেখো, ITI তোমরা যদি করতে চাও তো ITI হচ্ছে তোমরা মাধ্যমিক করার পর করতে পারবে, আর উচ্চ মাধ্যমিক করার পরও করতে পারবে। তো আমি তোমাদেরকে বলবো তোমরা যারা যারা মাধ্যমিক দিয়েছো তোমরা উচ্চ মাধ্যমিক দাও, উচ্চ মাধ্যমিক দেওয়ার পর তোমরা ITI করো। এবার যারা যারা উচ্চ মাধ্যমিক দিয়ে দিয়েছো তোমরা ITI করতে পারো। এবার দেখো, ITI তোমরা যারা ভর্তি হবে এখানে কোনো পরীক্ষার কোনো ব্যাপার নেই। তো তোমরা মাধ্যমিকে কেমন নাম্বার পেয়েছো তার উপর নির্ভর করে তোমাদেরকে ITI নেওয়া হবে। মানে অনলাইনে একটা ফর্ম রয়েছে, অনলাইনে সেই ফর্মটা ফিল আপ করে তোমাদের মেরিট লিস্ট বেরোবে, তারপর তোমাদেরকে কাউন্সেলিং করতে হবে, first counselling, second counselling, third counselling, fourth counselling, তারপর হবে তোমাদের স্পট কাউন্সেলিং। মানে তোমরা যারা যারা হচ্ছে ফার্স্ট কাউন্সেলিংয়ে চান্স পেলে না, সেকেন্ড কাউন্সেলিংয়ে চান্স পেলে না, থার্ড কাউন্সেলিংয়ে চান্স পেলে না, ফোর্থ কাউন্সেলিংয়েও চান্স পেলে না, তোমরা একদম স্পট কাউন্সেলিংয়ে মানে তোমরা হচ্ছে একদম ডিরেক্ট কলেজে গিয়ে তোমরা যে ট্রেডটা নিতে চাও সেই ট্রেড চয়েস করে তোমরা অ্যাডমিশান নিতে পারো। তো তোমরা হচ্ছে ITI ফর্ম ফিল আপ করলে, তারপর কাউন্সেলিং করলে। এবার দেখো, ITI হচ্ছে তোমার নাম্বারের ওপর ডিপেন্ড করে। যেমন হচ্ছে ITI পঞ্চাশ থেকে ষাটটা বা এর বেশিও অনেক ট্রেড রয়েছে। এবার তার মধ্যে থেকে ভালো ভালো যে ট্রেডগুলো তোমরা যে যে ভালো ট্রেডগুলো চাইবে, এবার সেই ভালো ভালো ট্রেড চাইতে গেলে সেখানে তো ভালো একটা নাম্বারে ডিপেন্ড করে। ITI ভালো ভালো কিছু ট্রেড রয়েছে, যেমন হচ্ছে fitter, electrician, R A C, D M C, surveyor, I T, ঠিক আছে। আরও ভালো ভালো অনেক ট্রেড রয়েছে, যেমন হচ্ছে মেশিনিস্ট রয়েছে। তো দেখো, ITI কিন্তু অনেক ট্রেড রয়েছে, এবার তার মধ্যে থেকে তোমাদেরকে ভালো ট্রেড মানে বেস্ট ট্রেড চয়েস করে নিতে হবে। এবার তোমরা যদি আমাকে বলো যে দাদা ITI এর বেস্ট ট্রেডগুলো কোনগুলো হবে এই নিয়ে একটা ভিডিও বানাতে, তাহলে কমেন্ট করে জানিও, তাহলে ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে। তো তোমরা অনেক হচ্ছে বাস ব্লগ দেখেছো, ট্রেন ব্লগ দেখেছো, মানে ঘোরাঘুরির অনেক ব্লগ দেখেছো, এখন একটু পড়াশোনার ব্লগ দেখো, ঠিক আছে। তো এই রিসেন্ট মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পরীক্ষা হয়ে গেল, তো তোমরা যারা যারা আমার ভিডিও দেখতে, তো তোমাদেরকে একটা ভালো জায়গায় প্রতিষ্ঠিত হওয়ার জন্য একটা রাস্তা দেখাতে হবে। তো তো আমি যেহেতু ITI সম্পর্কে কিছু জানি, তাই জন্য তোমাদেরকে ITI সম্পর্কে কিছু বলে দিচ্ছি। তোমরা ভিডিওগুলো ফলো করতে থাকো, আর তোমাদের যদি আরও বেশি কিছু জানার থাকে তো আমাকে ইনস্টাগ্রামে অবশ্যই মেসেজ করে জানাতে পারো, ঠিক আছে। আর না হলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও যে কী নিয়ে ভিডিও বানাবো। যেমন অনেক টপিক রয়েছে, সরকারি ITI কলেজে তোমরা কিভাবে অ্যাডমিশান নেবে তার পুরো প্রসেসটা, ফর্ম ফিল আপ থেকে শুরু করে মেরিট লিস্ট থেকে শুরু করে কাউন্সেলিং থেকে শুরু করে তোমার হচ্ছে একদম কলেজে ভর্তি হওয়া পর্যন্ত। তো ITI ITI হচ্ছে তোমরা সরকারি কলেজে যদি পড়ো তাহলে তোমাদের খরচটা কিন্তু অনেকটা কম হবে, আর বেসরকারিভাবে তোমরা যদি পড়ো তাহলে কিন্তু খরচটা অনেকটা বেশি হবে। এবার দেখো, তোমরা যারা যারা ভালো নাম্বার পেয়েছো তোমরা কি করবে, ভালো ভালো ট্রেড চয়েস করবে, তোমরা ভালো ট্রেড পেয়েও যাবে। এবার যারা হচ্ছে অনেকটা কম নাম্বার পেয়েছে তারা কি করবে, যারা হচ্ছে অনেকটা কম নাম্বার পেয়েছে তো তারা হয়তো চাইবে আমি ফিটার ট্রেডটা নিয়ে পড়াশোনা করতে চাই বা ইলেকট্রিশিয়ান ট্রেডটা নিয়ে পড়াশোনা করতে চাই। তো তাদের জন্য কি হবে না, ওই ট্রেডগুলো হয়তো তারা কাউন্সেলিং করে পাবে না। তো যারা হচ্ছে কম নাম্বার পেয়েছো তোমরা বেসরকারিভাবে তাহলে ভর্তি হতে পারো। তো দেখো, যারা হচ্ছে অনেকটা কম নাম্বার পেয়েছো তো তোমরা কি করবে, তোমাদের পছন্দের ট্রেড রয়েছে, ফিটার ট্রেড নিয়ে তোমরা পড়াশোনা করতে চাইছো বা ইলেকট্রিশিয়ান ট্রেডটা নিয়ে তোমরা পড়াশোনা করতে চাইছো, তো তাহলে তোমাদের কিন্তু বেসরকারি কলেজে ভর্তি হতে হবে। এবার দেখো, সরকারি কলেজেও কিন্তু আইএমসি কোটাটা আছে, মানে ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট কোটা, তোমরা বেসরকারিভাবে ওখানে পড়তে পারো। দেখো, আমাদের কলেজে কিন্তু অ্যাডমিশান চালু হয়ে গেছে, তো অলরেডি অনেকগুলো সিট বুক হয়েও গেছে। তো অনেকে হচ্ছে আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করছে, দাদা আমি তোমাদের কলেজে ভর্তি হতে চাই এই ট্রেডটা নিয়ে, তো অনেকে বলছে। আর আমার যেহেতু স্যারেদের সঙ্গে ভালো পরিচিত আছে, আমি যে কলেজে পড়ি, তোমরা যারা যারা পড়তে চাও তো আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করতে পারো, নাহলে ডেসক্রিপশানে কলেজের হেল্পলাইন নাম্বার দিয়ে দিলাম, তোমরা কল করে তোমরা অ্যাডমিশান নিতে পারো, নাহলে আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করতে পারো। তো পুরো একদম কলেজ ক্যাম্পাস ঘুরিয়ে দেখিয়ে দেবো, তারপর হচ্ছে তোমাদেরকে ওয়ার্কশপ আরও সব কিছু ঘুরিয়ে দেখিয়ে দেবো, আর পুরো কলেজে গিয়ে তোমাদেরকে অ্যাডমিশান করিয়ে দেবো। তো দেখো, আমি কিন্তু সরকারিভাবে চান্স পেয়েছিলাম, মানে মাধ্যমিকে আমার ভালো নাম্বার ছিল, দু হাজার কুড়ি সালে মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলাম, আর আমি দু হাজার বাইশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষাও দিয়েছি। উচ্চ মাধ্যমিকের পর আমি ITI করছি, তো ভালো করে পড়াশোনা করেছিলাম, তাই জন্য ভালো নাম্বার পেয়েছি আর ভালো ট্রেডও পেয়ে গেছি। তো আমি চাইছিলাম ফিটার ট্রেড নিয়ে পড়াশোনা করব, তাই জন্য ফিটার ট্রেডটা নিয়েছিলাম আর ফিটার ট্রেডই পেয়ে গেছি, মানে আমি ফার্স্ট কাউন্সেলিংয়ে পেয়ে গেছি। আমার র্যাঙ্কটা এত ভালো ছিল। দেখো, এই ITI এর কাউন্সেলিং প্রসেসটা পুরোটা আমি নিজে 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 নিজেই করেছি, মানে ফর্ম ফিল আপটা অনলাইনে করেছিলাম, তারপর পুরোটা মানে কলেজ চয়েস করা, ট্রেড চয়েস করা, কাউন্সেলিং কীভাবে হচ্ছে, মেরিট লিস্ট কীভাবে বেরোচ্ছে, সব কিছু আমি নিজে থেকেই করেছিলাম, ঠিক আছে। দেখো, তোমরা যারা যারা সরকারিভাবে অ্যাডমিশান নিতে চাইছো, তোমাদের আশেপাশে যদি সরকারি কলেজ থেকে থাকে আর তোমরা যে ট্রেডটা নিয়ে পড়াশোনা করতে চাও সেই ট্রেডটা যদি থেকে থাকে, তাহলে তোমাদের কোনো ব্যাপার না। তোমরা কাউন্সেলিংয়ের সময় একদম প্রথমেই যেই কলেজ চাইছো সেই কলেজ রাখবে, আর যে ট্রেড চাইছো সেই ট্রেড। এইসব বিষয়ে ভিডিও বানাতে হবে নাকি কমেন্ট করে জানিও, এই যে কাউন্সেলিং কীভাবে হচ্ছে, কীভাবে করতে হয়, ঠিক আছে, ভিডিও বানিয়ে দেবো। তো ITI এর দুটো গ্রুপ রয়েছে, একটা হচ্ছে এম গ্রুপ, একটা ই গ্রুপ। দেখো, ITI হচ্ছে এইট পাসের ওপরেও ITI করা যায়, আর মাধ্যমিকের পর করতে পারো, উচ্চ মাধ্যমিকের পরও করতে পারো। এবার হচ্ছে অনেকের ভালো নাম্বার রয়েছে কিন্তু কাছাকাছি কলেজও রয়েছে, কিন্তু সেই কলেজে তোমার পছন্দের ট্রেডটা নেই। এবার এখনকার সময় কি, এখনকার সময় কম্পিটিশান বেড়ে গেছে, অনেক কম্পিটিশান বেড়ে গেছে, যেমন হচ্ছে ITI এর ডিমান্ড অনেকটা বেড়ে গেছে। তো দেখো, যারা হচ্ছে লোকো পাইলট তারা কিন্তু এই ITI করার পর লোকো পাইলট হতে পেরেছে, ঠিক আছে। আর এখনকার বিশেষ করে যত রেলের ভ্যাকান্সিগুলো বেরোচ্ছে সব কিন্তু ITI নিচ্ছে। তো ITI এর বেস্ট ট্রেড কোনগুলো, এই নিয়ে যদি ভিডিও বানাতে হয় অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে, বানিয়ে দেবো। তো এই ITI নিয়ে অনেক বিস্তারিত ভিডিও রয়েছে আমার এই চ্যানেলে, তোমরা দেখতে পারো। অনেকে হচ্ছে দূর দূর থেকে মেসেজ করছো যে দাদা আমি তোমাদের কলেজে ভর্তি হবো। দূর দূর থেকে কি হয় না, তোমরা এখানে হচ্ছে আমাদের কলেজে হোস্টেল নেই, ঠিক আছে, আমাদের কলেজের পাশাপাশি মেস রয়েছে, মেসে তোমরা থেকে পড়াশোনা করতে পারো। এবার তোমাদের বাড়ির কাছাকাছি যদি কলেজ থেকে থাকে তাহলে তোমরা কাছাকাছি ভর্তি হয়ে যাও। এবার আমাদের এই দিক থেকে যারা যারা ভর্তি হতে চাইছো তোমরা আমাকে মেসেজ করতে পারো বা কমেন্ট করতে পারো। তো তাহলে একদম কলেজে নিয়ে গিয়ে তোমাদেরকে অ্যাডমিশান করিয়ে কলেজ টলেজ সব কিছু ঘুরিয়ে দেখিয়ে দেবো, ঠিক আছে। তো আরও অনেক কিছু রয়েছে, তো একটা একটা টপিকে ভিডিও বানাতে হবে। তো দেখো এবার তোমাদেরকে বলি তো আমি চাকরি কিভাবে পেলাম। তো আমার এটা কিন্তু ফাইনাল ইয়ার চলছে, মানে ফার্স্ট ইয়ার কমপ্লিট হয়ে গেছে, সেকেন্ড ইয়ারের ফাইনাল ইয়ার চলছে। এবার আমাদের কলেজে কিন্তু প্রত্যেক বছর জব ফেয়ার হয়, এই জব ফেয়ারে অনেক কোম্পানি আসে। এবার কোম্পানিগুলো সব কিন্তু বাইরের কোম্পানি, ITI যেগুলো কোম্পানি আসে সব কিন্তু প্রাইভেট লিমিটেড কোম্পানি, বাইরে থেকে কোম্পানি আসে, যেমন হচ্ছে গুজরাট থেকে আসে, পুনে থেকে আসে, তারপর হচ্ছে ব্যাঙ্গালোর থেকে আসে, ঠিক আছে, দূরে দূরে কোম্পানিগুলো বিশেষ করে আসে। এবার তোমাদেরকে চাকরি পেতে গেলে সবার ফার্স্টে কিন্তু ভালো করে পড়াশোনা করতে হবে। পড়াশোনা যদি না ভালো করে করো তাহলে কিন্তু চাকরি পাবে না, কখনোই পাবে না। এবার ITI মানে কি জানো? ITI মানে হচ্ছে একটা থিওরি ক্লাস হয়, একটা প্র্যাকটিক্যাল ক্লাস হয়, ঠিক আছে। থিওরি ক্লাসটা যেটা হচ্ছে তোমাদেরকে ক্লাসে পড়ানো হবে সেইটা পড়বে, পড়ে তারপরে থাকে প্র্যাকটিক্যাল ক্লাস, মানে তোমাদেরকে ওয়ার্কশপে যেটা হচ্ছে ক্লাসে পড়ানো হয়েছে সেটা কিন্তু ওয়ার্কশপে তোমাদেরকে শেখানো হবে বা করানো হবে। ITI মানে হচ্ছে কারিগরি শিক্ষা, মানে হাতে কলমে শিক্ষা। তোমরা হাতে কলমে যেটা শিখবে, এখনকার সময় কি যে তোমরা হচ্ছে হাতে কলমে যদি কিছু কাজ জেনে থাকো, শিখে থাকো, তাহলে কিন্তু তোমাদের কাজের অভাব হবে না। চাকরি বাকরির কথা দূরে থাক, যেমন হচ্ছে আরএসি, আরএসি নিয়ে যদি তোমরা পড়ো, ঠিক আছে, এখনকার সময় কি গরমকাল, প্রত্যেক বাড়ি বাড়ি হচ্ছে এসি ফ্রিজ হয়ে যাচ্ছে, অনেকেরই বাড়িতে খারাপ হচ্ছে। তো এখন হচ্ছে তোমরা যারা যারা আরএসি নিয়ে পড়ছো, তোমরা যদি ভালো কাজ জানো তাহলে তোমাদের কল করবে, তোমরা বিন্দাস চলে যাবে, কাজ তোমরা পেয়ে যাবে যদি ভালো করে শিখতে পারো। তো আমাদের এই কলেজে হচ্ছে প্রত্যেক বছর জব ফেয়ার হয়, তো বিভিন্ন ধরনের কোম্পানি আসে, তো সেখানে হচ্ছে ইন্টারভিউ নেওয়া হয়। ইন্টারভিউ কেমন কি হয় না হয় আমাকে কমেন্ট করবে বা ইনস্টাগ্রামে মেসেজ করবে, সব বলে দেবো, ঠিক আছে। তো কোম্পানি আসে, কোম্পানি এসে ইন্টারভিউ নেয়, ইন্টারভিউতে যদি তুমি সিলেক্ট হয়ে যাও তাহলে তোমার জব কনফার্ম। এবার এগুলো কি প্রাইভেট কোম্পানি, তো আমি পেয়েছিলাম জব, একটা হচ্ছে ব্যাঙ্গালোরে পেয়েছিলাম আর একটা হচ্ছে গুজরাট পেয়েছিলাম, কিন্তু আমি যাইনি, আমার অনেক কারণ রয়েছে। তো আমি এখন আপাতত প্রাইভেট কোম্পানিতে যাইনি, আমি সেন্ট্রালের জন্য প্রিপারেশান নিচ্ছি। এরকম অনেক স্টুডেন্টই ইন্টারভিউ দিয়েছিল, অনেকেই সিলেক্ট হয়েও গেছিলো, অনেকে গেছে, অনেকে যায়নি। তো কোম্পানি এসেছিলো, আমি ইন্টারভিউতে বসেছিলাম, আমি কেন অনেকেই বসেছিল। তো অনেকে হচ্ছে সিলেক্ট হয়ে গেছে, যারা যেতে চাইছে তারা চলে গেছে, যারা যেতে চায়নি তারা। এবার চাকরি পেতে গেলে সবার ফার্স্টে তোমাদেরকে কিন্তু ভালো করে পড়াশোনা করতে হবে, ভালো করে শিখতে হবে। ITI মানে প্রত্যেক দিন তুমি কলেজ যেতে পারো, প্রত্যেক দিন কিন্তু তুমি থিওরিক্যাল ক্লাস করবে আর প্র্যাকটিক্যাল ক্লাস করবে, দুটো ক্লাস। এবার প্র্যাকটিক্যালে ভালো করে তোমরা যদি হাতে কলমে শিখে যাও তো ইন্টারভিউ কেমন হয় না, যেমন হচ্ছে তুমি ধরো ইলেকট্রিশিয়ানে পড়াশোনা করছো বা ফিটার নিয়ে পড়াশোনা করছো, তোমাকে সেই ফিটার সম্পর্কে জিজ্ঞেস করা হবে বা ইলেকট্রিশিয়ান সম্পর্কে জিজ্ঞেস করা হবে। যেমন হচ্ছে অনেক ধরনের টুলস রয়েছে, তো টুলসগুলো একদম সাজিয়ে রাখবে, তোমাকে জিজ্ঞেস করবে যে এই টুলসের নাম কি, ওই টুলসের নাম কি, আরও অনেক কিছু রয়েছে, ঠিক আছে। দেখো তোমরা যারা যারা মাধ্যমিক দিয়েছো, উচ্চ মাধ্যমিক দিয়েছো, তো যারা ভাবছো যে আমি পড়াশোনা সেরকম পারি না, আমি কি ITI করতে পারবো? অবশ্যই পারবে, তুমি ITI করতে পারবে। তোমাদের যাদের এভারেজ নাম্বার আসতো তোমরা অবশ্যই করতে পারবে ITI. আবার শুরু করো না, প্রথম থেকে শুরু করো। এখানে হচ্ছে হাতে কলমে শিক্ষা, ঠিক আছে, হাতে কলমে তুমি যে জিনিসটা শিখবে। তো এটা হচ্ছে আমার ফাইনাল ইয়ার চলছে, তো চাকরি পেয়ে গেছিলাম, কিন্তু আমি যাচ্ছি না, আমার কিছু কারণ রয়েছে, তো তাই জন্য আমি যাচ্ছি না। তো চাকরি পেতে গেলে ভালো করে পড়াশোনা করতে হবে, ভালো করে প্র্যাকটিক্যালগুলো করতে হবে, ঠিক আছে। এবার তোমার যদি ভালো করে কাজ শেখা থাকে, তোমাকে কোথাও যেতে হবে না, কোম্পানি তোমার বাড়িতে এসে তোমাকে নিয়ে চলে যাবে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আরও তোমাদের যা যা জানার রয়েছে তোমরা যদি জানতে চাও তো আমাকে ইনস্টাগ্রামে অবশ্যই মেসেজ করতে পারো, ইনস্টাগ্রামের লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দিলাম। আর তোমরা যদি আমাদের কলেজে অ্যাডমিশান নিতে চাও তাহলে কলেজের হেল্পলাইন নাম্বার আমি ডিসক্রিপশানে দিয়ে দিলাম, তোমরা কল করো, কল করে বিস্তারিত জেনে নাও। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকের মতো বাই বাই।